শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আমি সাদা টিভির পক্ষ থেকে মিস্টার আদাড়ে, সাদা টিভির সাংবাদিক, সরি সাংবাদিক। আজকে আমরা চলে যাব সেই ভাইরাল গ্রামে, যে গ্রামে মানুষেরা টিকটক ও রিলস করে হয়েছে রাতারাতি ভাইরাল।
গামা পাছা হাগা কষা। এখন নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে আপনাদের খুলনা কচু বাগান কেন্দ্র থেকে গান গেয়ে শোনালো one and only full and final the Bluetooth boy, my name is Joy. জনপ্রিয়তা অন্য লেভেলে চলে গেছে, একটু লাইভই না গেলে তো আসছে না। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি এই মুহূর্তে আপনাদের সেই জয়নাল কাকার দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন সে এখানে সুন্দর সুন্দর পান বানাচ্ছে, সুন্দর সুন্দর পান বানিয়ে সুন্দর সুন্দর রমণীর সে মন কেড়ে নিয়েছে। মালটার একটু দেখেন,
এ তোর কাছে একশো টাকা বাকি, এই টাকা না দেওয়া পর্যন্ত এক টাকাও বাকি দেবো না।
এটা <laughs> জনপ্রিয়তা অন্য লেভেলে চলে গেছে। আমি ছেলেপেলেদের বললে দিছি, এখানে এসে তোরা তোকে মন মতো খাবি, টাকা সব আমি দেবো। নাম আমার জয়, আমার নেই তো কোনো ভয়, শয়তানে খালি লড়াই আমার সর্বলোককে কয়। আমি গাই শুধু র্যাপ, আমি মাই না কোনো ক্যাপ, পৃথিবীতে বড় করতে চাই আমি বাংলাদেশের ম্যাপ, পিসের র্যাপ ড্যান্সার।
আপনি কে ভাই?
ভাই আপনি ঠিক কার দিক তাকিয়ে কথা বলছে বলেন তো?
ভাই আপনাকে বলছিলাম, আমরা ছোটবেলা থেকে আমার ডিম লাইটে একটু ঝামেলা আছে। এটা কি সেই ভাইরাল গ্রাম?
হ্যাঁ ভাই, এইটাই সেই ভাইরাল গ্রাম। কিন্তু আপনার এই জায়গায় কি চাই তাই সেটা একটু বলেন তো।
আমি সাদা টিভির পক্ষ থেকে মিস্টার আদাড়ে সংবাদ তৈরি করি বনে বাজারে। এই আমার ক্যামেরাম্যান মদন, দেখাও তোমার বাবা বদন। আমরা এই গ্রামের জোকারগুলোর ইন্টারভিউ নিতে আসছি।
হ্যাঁ কি বলেন আপনি?
না মানে এই ভাইরাল গ্রামের টিকটকার গুলোর একটু ইন্টারভিউ নিতাম। আমি তো কাউকে চিনি না, আপনি যদি হেল্প করতেন।
আরে ভাই আপনি কার সাথে কথা বলছেন? আমি তো এলাকার সেই প্রথম ভাইরাল মাল, the one and only full and final the Bluetooth boy, my name is Joy. আমি একান্নটা সিনেমায় অভিনয় করে ভাইরাল হয়েছি।
আরে ভাই বলেন কি, একান্নটা সিনেমা? একটা দুটো নাম বলেন তো ভাই।
আমার প্রথম যে সিনেমাটা হিট হয়েছিল সেই সিনেমার নাম ছিল বৌমার বুকে শ্বশুরের হাত, স্বামী দেখে কুবোকাত।
বলেন কি ভাই, স্বামী দেখে খুব অকাত?
আপনি কি মাথা মোটা? ওই দৃশ্য দেখার পরে কোনো জ্যান্ত মানুষ দাঁড়ায় থাকতে পারে নাকি?
তারপর তারপর তারপর
তারপরে যে সিনেমাটা ভাইরাল হয়েছিল দমকা বাতাসে লুঙ্গি আকাশে।
দমকা বাতাসে লুঙ্গি আকাশে, এটা কি সম্ভব? কি করে ভাই?
আপনি কি মাথা মোটা? দমকা বাতাসে লুঙ্গি পরে একটু দাঁড়ান দিতেই দে আকাশে না উঠে কোয়ানে যায়।
ও হয় হয় হয়। তারপরে তারপর দু একটা সিনেমার নাম বলেন তো ভাই।
ওই তো ওই দমকা বাতাসে লুঙ্গি আকাশের পরে দশ সাইকেল মুতি আসি, উড়িয়ে এসে বুকে লাথি, ভালোবাসা দিবি কিনা কল খাইছি তোর।
ভাই থাক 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 ভাই থাক, এই তো সবই অসামাজিক ভাই। সামাজিক কোনো সিনেমা কি আছে ভাই?
হ্যাঁ সামাজিক সিনেমা আছে তো, সামাজিক সিনেমা আছে না তো কি? সামাজিক সিনেমা না থাকতে পারে নাই। আমার প্রথম সামাজিক সিনেমা আছে বিয়ে করে ঘরে বউ আনি, মাকে বানাই চাকরানি।
বলেন কি ভাই, বিয়ে করে ঘরে বউ আনি, মা হলো চাকরানি, এটা প্যাথলিক সিনেমা?
আপনি কি গাধা নাকি? বিয়ে করে ঘরে বউ আনার পরে মা হয়ে যাচ্ছে চাকরানি, এটা ফ্যাটাটিক ছাড়া আপনার কাছে কি কমেডি মনে হচ্ছে?
ভাই আমার একটা প্রশ্ন ছিল ভাই আপনার কাছে, আপনি মূলত কি করেন ভাই? এই যে গিটার, এই যে বেলা, এ কাহিনী কি ভাই? এর আমার কাহিনী বলতে হবে ভাই প্লিজ।
দাদা আমি মূলত ঝোলে ঝালে অম্বলে সবেতেই আছি। আমি মূলত তবলার পরে বেহালা বাজাই, আবার গিটারও বাজাই।
হ্যাঁ হ্যাঁ
আমার গুরু হচ্ছে শ্রী অমাল স্পিকারের জ্যেষ্ঠ পুত্র শ্যামল কুড়ে দুরা।
ভাই আমার একটু হেল্প করতে হবে ভাই, এই মতেশ্বরের বাড়িটা কোন দিকে?
এই তো এই তো এই যে এই সোজা এই রাস্তাতে চলে যান, ওই যে সামনে দেখা যাচ্ছে ওই আছে মতিচুরের বাড়ি, যান চলে যান, এই পাশে চলে যান।
হ্যাঁ
কাটে না সময় যখন আর কিছুতে, দুয়ানা সরিষার তেল গায়ে মাখেনি, আলতো করে যখন সাফলের ফাঁসায় ধরে, আমি যখন জোরে জোরে আপল মারি, আয় টাকা আয়, আয় মাল করি আয়, আয় টাকা আয়। হ্যালো গাই, আমি মিস্টার মত্যেশ্বরা, আপনাকে আজকে দেখাবো কি রে পরের ঘরের টাকা পয়সা মাল করে সব চুরি নিয়ে এসছি। আর সঙ্গে থাকুন গাই। দর্শক, প্রথমে আমরা এরকম বাংলা খাড়ে সরিষার তেল মাখিয়ে নেবো। এই সরিষার তেল সারা গায়ে সুন্দর করে মাখবো যাতে কেউ আমাকে আমার দড়িয়ে টানিয়ে রাখতে পারে যদি বাই চান্স বিপদে পড়ে। তারপরে এরকম চিকন চাকন ভালো দাঁড়ালো, এরকম একখান এত সাবল লাগবে। আস্তে আস্তে টুকটুক করে এইরা মেরে এইরা মেরে কেউ যেন টেন না পায় সেটাও খেয়াল রাখতে হবে। কুচকুচ কুচকুচ করে এরা মেরে আমি সব কুচিয়ে ফেলাই দেবো। কুচিয়ে মাল করি যা আছে সব সাবল নিয়ে রাতারাতি ভাসিয়ে।
ভাই এখানে কি করছেন ভাই?
আরে সামলা সরে ভাই, দেখতেছিস না ভিডিও বানাচ্ছি, সর।
Sorry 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 ভাই, আপনি কিসের ভিডিও বানান?
<laughs> আমি জনসচেতনামূলক চুরির ভিডিও বানাই।
বলেন কি ভাই, চুরি শিখে কেউ সচেতন হয়? চুরি শিখে তো চোরই হয়।
আরে শ্যামলা, তুই এটা বুঝিস না চোরের ঘরে কোনোদিন চুরি হয়? হ্যাঁ, এখন কি রে চুরি হয় এইটা যদি তোর জানা থাকে তাহলে তোর বাড়ি কি কোনোদিন চুরি হবে? তুই এটি আমার বুঝো।
ভাই তুমি মূর্খ হলেও তোমার কথায় লজিক আছে, আর তোমার এই ভিডিও কেউ দেয়?
তুই কস কি বেটা, এই ভিডিওই তো মানুষ দেখে, এইটাই তো trending video, two million view হয়, তুই জানিস তা?
কথা এবার মিথ্যে না, দেশে রুচির বড় দুর্ভিক্ষ।
শখের মানুষকে বিয়ে করেছি বস, বড়ে তোমাকে দিতেই হবে।
বৌদি, আপনার বডি কি খোল কোনো আছে?
দূর বেটা, ভিডিও বানানোর সময় ডিস্টার্ব করে। তোমার এনে ডায়সে কিটা?
আমি সাদারি টিভির পক্ষ থেকে মিস্টার আদারে খবর তৈরি করি বনে বাদারে। বৌদি, আমি আসছি আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনি তো সম্ভ্রান্ত ফ্যামিলির একটা বউ, আপনি ভোট দিচ্ছেন কেন?
টিকটকে আমার দেড় মিলিয়ন ফলোয়ার্স, এই বড়িয়ে দিয়েই আমি ভাইরাল হয়েছি। বড়িয়ে তো আমাকে বানাতেই হবে। তুমি কোনতে এসে এনে ডিস্টার্ব করতেছো? ওটো আনতে।
বৌদি, আপনি আলাং ফালাং এই ভিডিও বানান, এ কি মানুষই দেয়? আপনার মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে বিয়ে হবে কোনোদিন?
ও চিন্তা তোমার করা লাগবে না, আহনে কারো বিয়ে ঠিক করা লাগে না, সওয়াল মেয়েরা নিজেরটা নিজেই ঠিক করে না।
বৌদি, তুমি কালা হলেও তোর মাথায় কিন্তু বুদ্ধি সাদা, আর গোবর সারের উর্বরতা এত সুন্দর ভরা, তা চিন্তাই করা যায় না।
দেখতে বে বস। আ।
রঘু, তুমি তো যে কোনো জায়গায় পালি আমার অ্যাটাক দাও, আমি তো ভয় পেয়ে গেছি।
ভয় তুমি পরে পাইয়ে নে। আমার জন্য যে বিয়ের জন্য মায়ে দেখার কথা বললাম সেটার কি করলে তাই বলো?
রঘু, তুমি বোঝার চেষ্টা করো, বাংলাদেশের কেউ তোমার মায়ে দেবে না, এই দোষটা কি আমার?
মায়ে দেবে না মানে? আমি সেই রঘু ডাকাত, মায়ে দেবে না মানে কি? চোদ্দ গোষ্ঠী উঠাই নিয়ে আসবো।
আরে এই জন্যই তো তোমারে মাইয়ে দেবে না। তুমি করো ডাকাতি, ভালো কথা, ডাকাতি করো। অনলাইনে ভাইরাল হতে গেলে কি জন্য? ফেসবুকে ফেস খুলে লাইভ করে শুরু করে দিলে এলাকার সবাই জানে গেছে তুমি ডাকাত। যদি না ওই অনলাইনেই করতে তাহলে মিথ্যে কথা কইতে একটা মায়েটে ধরাই দিতে পারতাম।
না, তাহলে এই অনলাইনে ডাকাতি করে আমি খুব ভুল করেছি। না, কি যে করি। দাদা আবার একটু চেষ্টা করেন না।
এই ঘটক, এই দাঁড়াও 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 দাঁড়াও।
কি কি সমস্যা কি মত্যেশ্বরা?
আচ্ছা ঘটক, তোমার যে আমার ব্যাপারে একটা মেয়ে দেখতে পেলাম, তুমি আমার ব্যাপারে তো কোনো গাই বাদালে না। আমি যে একটা হ্যান্ডসাম ছেলে, আমার একটা বিয়ের বয়স হয়েছে, এটা তোমার খেয়াল রাখতে হয় না?
চুরি করো ভালো কথা, তার লাইভ করে আবার ফেসবুকে ছাড়ার দরকারটা কি? ভাইরাল হতে গেছো, দেশ বিদেশের সব লোক জানিয়ে গেছে, তোমারে কোনো লোক মাইয়ে দেবে না। তুমি চুরি করতে ভালো কথা, তাই ভাইরাল না হলে এক জায়গায় বুঝুন বাজুন দিয়ে একটা মাইয়াটা তোমার ধরা দিতে পারতাম। জানিয়ে শুনিয়ে চোরের ঘরে কি কেউ মাইয়ে দেয়?
না, আমার তো এই ভিডিও টিডিও করা আসলে ভীষণ ভুল হয়ে গেছে। এই অনলাইনের এই ভিডিও করে যে আমি ভাইরাল হয়ে যাব, আর এই ভাইরাল হয়ে যাওয়ার কুফলে যে আমার যে আজকে বিয়ে হবে না, এটা তো আমি বুঝতে পারিনি। তাহলে তো আমি এই সুরের ভিডিও এই লাইভ টাইপ করে ছাড়তাম না। এই কোনটা শাবল দিয়ে মানুষের ওই দুয়ার খুঁজে খুঁজে টাকা পয়সা বের করেছি, আর তাই ওই সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানানো দেখাইছি। আমার যে কি নিজের ক্ষতি যে নিজের ভোঙায় দিয়ে দিয়েছি, আমি তো নিজেও বুঝতে পারিনি।
কে ভাই আপনি? আপনার পরিচয় কি ভাই?
আমি হলাম এই এলাকার নাম্বার ওয়ান ঘটক। আমার কাছে কেউ আসলে খালি হাতে ফেরে না, যেই আসুক বাঁশ একখান না একখান ধরাই দেব। আমার তো ফেসবুকে একখান ভাইরাল পেজও আছে।
ভাইরাল পেজ? আপনার পেজের নাম বলুন তো।
আমার ফেসবুক পেজের নাম বিয়ে করো পেছনে বাঁশ হাতে হারিকেন ধরো।
বিয়ে করে মানুষ সুখের জন্য, হাতে হেরিকেন আর পিছনে বাঁশ নেবে কেন?
ওই রামটা শোনা যায়, বাঁশ কেন ঝাড়ে?
থাক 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 ভাই, বাকিটা আমি জানি, ধন্যবাদ। বিয়ে করে যে এক একটা বাঁশ আর হারিকেন ফাঁসায় নেয়, এটা সবাই জানে ভাইজানরা।
হ্যালো, হ্যাঁ না না বৌদি, তোমার মেয়ের জন্য কোনো ছেলে টেলে আমি খুঁজে পাচ্ছি না। তুমি সারাদিন করবা টিকটক, তোমার মেয়েরে বিয়ে করবে এরকম কোনো ছেলে পেলে পাওয়া যাচ্ছে না। টিকটকারের মেয়ে কেউ বিয়ে করবে না। তুমি আমার আর কলটল দিয়ে দিয়ে না, আমারে মাফ করো।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনারা যে মেয়েটা আমি দেখতে বলিলাম সে মেয়েটার সাথে কি কথা বলেছেন? সেটা কি পাকা হইছে?
থামো বেটা, ফাউল একখান তুমি। যে মায়ের তুমি দেখতে গেছো তার মারে নিয়ে তুমি লেখেছো র্যাপ সং, সেই গান আবার তুমি ইন্টারনেটে ছাড়িয়ে দিছো। ওই মায়েরে কেন, ওই মায়ের মারেও তোমারে দেবে না। তুমি যতদিন এই উল্টো পাল্টা গান বন্ধ না করবা তোমার কেউ কোনো মায়াই দেবে না। এইসব ছাড়ো, তাহলে যদি কোনো কিছু হয়। আর সরো।
এটা কোনো কথা? মায়ের মারে ইমপ্রেস করার জন্য এত সুন্দর একটা ইয়ো ইয়ো গান লিখলাম, আরে এই গান শুনে আমারে রিফিউজ করে দিল। আরে তোরা মাইয়ে না দিবি, মায়ের মারে অন্তত দিয়ে কি কই, এমনি আছে না।
আমি সেই রঘু ডাকাত, দিনে মানে খাই কলা, রাত্রি মানুষের কাটি গলা। এই চল, মাল তো তিন তিন দেখা যাচ্ছে। এই লাইভে আয়, ব্যস্ত কর। হ্যালো গাইজ, দেখতে থাকেন আমাদের এই ডাকাতি। আমরা এরপরে আরেক গ্রামে যাব আমরা ডাকাতি করতে। আমরা তিনটে মাল পেয়েছি, এখনই আমরা এই তিনটে নিয়ে চলে যাব। হ্যাঁ, দেখতে থাকুন আমাদের ক্যালমা। ব্যস্ত খোল, আমাদের এখনই যেতে হবে।
ওস্তাদ মাল কিনা আছে।
হ্যাঁ, তোমার বাইরে যাও। এ তো বাংলাদেশে আমার সব গরু আমাদের, আমার গরু।
ভাই, আপনি সেই ভাইরাল রঘু ডাকাত?
হায়, আমি সেই রঘু ডাকাত।
আপনি এই ডাকাতি করে ভাইরাল হলেন কি করে ভাই?
বাংলাদেশে আমার নাম শুনলে থরথর করে কাঁপে। আমি সেই রঘু ডাকাত, বিড়ালে চাই প্রস্রাব করে দেয় আমার নাম শুনলে। আমি সেই রঘু ডাকাত। আমি কোন গ্রামে ডাকাতি করতে গেলে আগে মোবাইল করে আমি বলে দিই আমি আসছি, আর আমি ভাইরাল হব না তা কি আরেকজনই ভাইরাল হবে?
এই আওয়া যাওয়া করি এই কতদিন আর খাওয়া ভালো হওয়া যায় না ভাই।
আরে আমি কি করে খাবো সেটা আমিই বসবো। তোর কাছে কি আছে সবগুলো দেয়।
সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, অনলাইন জগৎ যেমন আমাদের সুখময় করে তুলেছে, তেমনি করেছে দুর্বিষহ জীবন। নেট দুনিয়ার প্রভাবে সুফল এবং কুফল দুই আছে। আমরা তো মানুষ, পজিটিভ থেকে নেগেটিভের প্রতি আমরা আকৃষ্ট হই বেশি, যার কারণে আমাদের জীবনের উপর এটা প্রভাব ফেলে।
যার দ্বারায় যেটা হবে না সে করছে সেটা নিয়ে টানাটানি, যার জন্য দেশে এত হানাহানি। গান বাজনা এবং অভিনয় সবার জন্য নয়, এটার জন্য আধ্যাত্মিক একটা শক্তি লাগে। তাই মূলত শিল্পী যারা, তাদের স্থান দখল করার চেষ্টা করবেন না, তাদেরকে তাদের সম্মানের জায়গায় থাকতে দিন। ধন্যবাদ সবাইকে।